আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ২৮শে জুলাই রবিবার রাজশাহী সিটি হাটের কারফিউ বিরতিতে যে হাট চলছে সে হাটের অবস্থা দেখানোর জন্য আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি। তো আমি হাটের ভিতরে প্রবেশ করব, হাটে গরুর আমদানি আপনাদেরকে দেখাবো। তো আজকে পর্যাপ্ত ভিড় পরিলক্ষণ করা যাচ্ছে।
প্রচুর গরু, প্রচুর গরু, কথা বলেন।
হ্যাঁ, গরু তো আছেই। দর্শক, আজকে আমাদের গরু কিনা হলো একটা, আপনাদেরকে দেখিয়ে রাখি। এটা ৮৯,০০০-এ কিনা হলো। এই গরুটা খামারে রাখা হবে। আমার ছোট ভাই মেহেদি ও গরুটা কিনছে। এই গরুটা প্রথমে ১১৫ দাম চাই এবং তারপর আমরা ৮৯ দিয়ে এটা দাম দর করে কিনি। এই গরুওয়ালা, তোমার গরু বয়স হয়েছে গো?
না, বয়স হয়নি।
বয়স হয়নি। তোমার বাড়ি কোথায়?
বাড়ি পুকুরিয়া।
ও পুকুরিয়া, মাছদার ভাইয়ের লোক নাকি তুমি?
পুকুরিয়া মাছদার ওর লোক না,
হ্যাঁ। এটা বাড়ির গরু না ব্যবসার?
না ব্যবসা।
ব্যবসার। গরুটা মুন্ডি জাতের নাকি?
মুন্ডি সাহেব।
যাই, গরুটা খুবই ভালো হয়েছে মনে করছি। গরুটা তলা টলা খুব সুন্দর, আমরা দেখছি। চারটা বার চার জায়গায় আছে। দর্শক, ভিতরে আমি ঢুকছি, হাটের ভিতরে আমি মোটামুটি ত্রিমোহনীর কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে যথেষ্ট পরিমাণ গরুর আমদানি হয়েছে এবং বেচা কেনাও শুরু হয়ে গেছে মোটামুটি। আমি যখন এই কন্টেন্টটি তৈরি করছি তখন সকাল ১১টা বাজছে। তো আজকে আমাদের ইচ্ছা আছে গাভী গরু সহকারে ভিডিও দিব, গাভী বকনা হাটটাও যাবো আজকে। দর্শক, আমি এখন হাটে ত্রিমোহিনীতে চলে এসেছি। এখান থেকে আমি গরুর দরদাম করা শুরু করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই দিকটাতে বাছুর হাটা আর এই দিকটাতে বড় ষাঁড় গরু। তো আমরা এখানে একটা সাদা হাসা গরু দেখতে পাচ্ছি। ভাই, কত দাম চাচ্ছেন? কত? ৭২। বেচবেন কততে? ৫০ ভেঙে বেচবেন?
দর্শক, আমাদের একটা সাদা হাসা গরু কেনার অর্ডার আছে। আজকে আমরা একটা সাদা হাসা গরু কেনার চেষ্টা করবো, মীর কাদিম যেটা। এই এটা কত দাম চাচ্ছ?
কোনটা ভাই?
এটা হ্যাঁ,
এটা এটা 92 চাষ,
বেচবেন কততে?
82 83।
82 83, 70 দেওয়া যাবে?
না ভাই,
70 দেবেন না। দেখতে পাচ্ছেন দর্শক, উপরে লট, নিচে লট, চারিদিকে গরুর লট আকারে গরুগুলো বেচা কেনা হচ্ছে। আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকে প্রথমে কিছু বাচ্চা দেখাই, এরপরে পর্যায়ক্রমে আমরা সুন্দর সুন্দর বড় গরুগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা সঙ্গেই থাকুন। দর্শক, ২৮ জুলাই রবিবার আমরা দেখতে পাচ্ছেন বাচ্চা হাটায় আছি। কিছু বাচ্চার দরদাম করে দেখাবো। চাচা, এটা কত দাম চাচ্ছেন?
চাষি 92 চা হচ্ছে দাম চাহা।
চা দাম 92, বেচা দাম? বেচা দাম কত? বেচা দাম
বলেন।
কত হলে ছেড়বেন গরুটা?
হ্যাঁ,
এদিকে হোটেল একটু কত হলে ছেড়বেন আপনি গরুটা?
85 হলে ছেড়ে দেবো। হ্যাঁ, 85 হলে ছেড়ে দেবো।
85 হলে গরু ছেড়বে।
80 হলে ছেড়তে পারবেন না?
দর্শক দেখছেন দাম দর হচ্ছিল, ভাইয়ের দাম দর করছিল। এখানে এক জোড়া নেপালি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো বা বর্ডার ক্রস হতে পারে। চাচা, বর্ডার ক্রস বাচ্চা নাকি এগুলো? বর্ডার ক্রস বাচ্চা। এই বাচ্চা দুটোর দাম কত যাচ্ছিলেন? কত? 150। বেচবেন কততে? 40। 130-এর নিচে আসবে। দর্শক, উনি 70,000 পিস চাচ্ছেন, আর সেখানে আমি 65 করে বললাম। উনি গরু দিবে না, কারণ উনি লাস্ট দাম বলে দিয়েছে 140। দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও, প্রতি হাটের ন্যায় আজকেও এখানে মোট 8টা গরু আছে সুফিয়ান ভাইয়ের। তো সুফিয়ান ভাইয়ের এই গরুগুলো অ্যাভারেজ 68,000 করে দাম চাওয়া হচ্ছে। দাম দেওয়ার হয়তো বা একটু কম আছে। তো আমরা নিচে একটা বাচ্চা আছে গরিব মানুষের, এটা দাম না করে। ভাই, এই গরু আপনার?
না ভাই,
ও কত দেবে বেচা এটা? 85। একটা নেপালি ক্রস নেপালি, মাথায় চিপ, গায়ে শুকনা, দেখছেন 85,000, হাইট আছে ভালো। 105 দাম চাইছেন, কত কি কাস্টমারে বলছে? 75 পর্যন্ত বলছে দাম।
দর্শক, এই গরুটা 76 বললেন? 76 হচ্ছে চাওয়া দামে বাচ্চাটা, দাম দর করা যাবে। আর আমরা গতদিন দেখিয়েছিলাম এই গরুটা 80, জোড়া 160 আর কি। আমরা 70 পর্যন্ত দাম বলি। এখানে বেশ কিছু ভালো গরু আছে। এই কালো শাহিওয়ালটা কত আইনুল ভাই? কালো শাহিওয়ালটা 80। দেখি দেখি চাচা একটু হটেন। একটা গরু ভালো পার্সেন্টেজের শাহিওয়াল, চা দাম ছিল 100-র উপরে, যদিও গরুটা
125 চা দাম,
বেচা কেনা কত? বেচা কেনাটা বলে দাও।
10 হলে দিয়ে দেবো ভাই, মানে খাস দিলে ওকে দিয়ে দেবো যান।
10 না 90 ভেঙে কত? 90,
না ভাই তাইলে হবে না, একটু সীমিত সম্মানই করবো, 10 হলে দিয়ে দেবো, সীমিত সম্মানই একটু ক্রেতার জন্য করবো হালকা।
1,05,000 নাকি সাদাটা?
হ্যাঁ, সাদাটা চা দাম 25
এটা চা দাম 25, 1,05,000। এটা কি আর একটু নিচে আসবে?
ভাই, নিচে হবে না এটা।
আর কিছু কম্প্রোমাইজ করা যাবে না? আপনার যে লট অ্যাভারেজ কত?
লট অ্যাভারেজ আপনার 90 করে হলে দিয়ে দেবো।
90 করে।
দেখেন একটা একটা করে দেখেন, ওই দেখি ভাই একটু নিচে নামে, একটু নিচে নামে, এই মালগুলো দেখা, সব পেট ফুট মাল।
এখানে ছোট বড় অনেক গরু আছে ছোট। আপনি কি এটা 80 ভাঙবেন?
না ভাই, 80-র নিচে হবে না।
80-তে হবে না।
এই তিনটা চারটা গরু ছোট আছে, আর আপনার 7টা গরু বড়, তো সব 100-এর উপরে।
দর্শক দেখছিলেন রমজান ভাইয়ের বিট থেকে আমি দেখাচ্ছিলাম গরু বাচ্চাগুলো।
একটা একটা করে দেখা,
রমজান ভাই রেগুলার হাটেই গরু বেচে, প্রতি হাটেই। তো ভাইয়ের মোটামুটি 10-12টা গরু আছে, তার মধ্যে বড় গরুটা, এই গরুটা আমি রমজান ভাইকে পার্সোনালভাবে 90-এর কথা বলি, রমজান ভাই 100 আর ওপরে আর কি দাম চাই। গরুটার গায়ে এখন মোটামুটি 100 কেজি বা 110 কেজি গোস্ত আছে।
100 গরু প্লাস।
চাপায় জিয়ারুল ভাই এই গরুটার দাম চাচ্ছিল 150 হাঁকছিল। তো ভাই আমার কাছে আছে। ভাই 120 ভাঙা যাবে ভাই?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না হবে না ভাইয়া, 150-র নিচে হবে না।
150 নিচে হবে না। বেচা কিনা দামটা আমি শুনতে যাচ্ছিলাম যে একবারে কি দামে বেচে দেবেন?
হয়তো কিছু
কিছু বলতে কি 30 নাকি?
কিছু বলতে 2-5 5,000 টাকা ছাড় দেবো, 45,000।
না, ওরকম দামে হবে না। 30-এর ভেঙে এদিকে আসলে হয়তো হয়তো হবে।
না দাদা, 30-40-এর নিচে কোনো কথা বললে।
এই বাচ্চাটা হাইট মোটামুটি 56 ইঞ্চি প্লাস হতে পারে বা 56। মাথার শিং নাই, তাছাড়া গরুর গঠন ভালো আছে। তো ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল, ভাই 170 দাম চাচ্ছে। তো ভাই 140-এ গরুটা আসবে? 140-এ আসবে না। তুমি কি চাপাই থেকে নিয়ে এসছো গরু?
চাপাই থেকে
ও, দিয়ার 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 ধাইনাবো।
গায়ের পাঞ্জাব মনে করে কিনা।
আচ্ছা, 140 এদিকে হলে আমি নিতাম গরুটা।
দর্শক দেখছিলেন সোহেলের গরু আজকে সিটিহাটে ২৮ জুলাই রবিবারে হাটে এসে আসছিল। তো তার গরু আছে মোটামুটি খুবই সুন্দর কোয়ালিটির গরু, ২০২৫ সালের জন্যে খুবই উপযোগী গরু। এখানে নেপালি ক্রস এবং শাহিওয়াল গরুগুলো আছে। আমরা প্রথমে গরুগুলো দেখাই, তারপরে দামগুলো দেখাচ্ছি। এগুলো মোটামুটি ১৩ মাস ১৪ মাস করে বয়স, এবং গরুগুলো প্রত্যেকটাই প্রায় ৩ মণ কাছাকাছি ওজন হবে। এবং লাল রঙের গরু, গরুগুলো দেখেই বোঝা যাচ্ছে সুস্থ গরু, সুস্থ সবল গরু। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মোট তার কাছে ৯ পিস গরু আছে, ১০ পিস গরু আছে। তো এই এখানে ৭টা আর এখানে ২টা না ৯টা না
না ভাই, এখানে হ্যাঁ 9 পিস, হ্যাঁ 9 7টা 2টা 9টা।
৯ পিস, হ্যাঁ তাই তো বলছি। তো এই ৯ পিস গরু তুমি কি হলে বেচবা গরু?
ভাই এই গরু 9 পিস যদি একদম সিপ্রেট দাম 1,21,000 টাকা পার পিস।
১,২১,০০০ পার পিস।
জি ভাই।
আমি যদি বলি যে ১,১০,০০০ করে দেওয়া যাবে কি?
না না ভাই, 10 কিনাও নাই ভাই,
১,১০,০০০ করে হলে আমার কোনো কাস্টমার ভাই যদি নিতে চায় আমার মাধ্যমে, তাহলে তোমার সঙ্গে ১৫ প্লাস হতে হবে।
15-র ওই পার যেতে হবে।
দর্শক সে বলছিল গরুগুলো ১৫ প্লাস হলে বেচবে।
মানে 15 একটু ওই পার।
তো এখানে একটা গরু আমার কাছে দেশি মনে হচ্ছে, এটা দেশি ক্রস।
না, এরা সাইওয়ালের 100।
এছাড়া এই গরুটা নেপালি, খুব মানের গরু, কোয়ালিটি গরু। আপনারা দেখতে পাচ্ছিলেন, কারো যদি খামারে একেবারে ঝামেলা ঝঞ্ঝট ছাড়াই গরুগুলো নিতে চান তাহলে একবারে এই লটে কিনে নিয়ে নিতে পারেন। আমার কাছে মনে হচ্ছে মোটামুটি দাম দর করে ১১০ বা ১১০-এর কিছুটা নিচে হলে আপনাদের সাশ্রয়ী হবে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন মোট ১১ পিস শাহিওয়াল গরু আছে। গরুগুলো সবগুলো সুন্দর বাচ্চা গরু। এই গরুগুলোর সঙ্গে কথা হলো ৭৮। ভাইয়া তোমার নামটা কি?
আমার নাম জিয়া ভাই।
জিয়া ভাই, চারঘাটের জিয়া ভাইয়ের গরু। চারঘাট বাড়ি না তোমার? হ্যাঁ, জিয়া ভাইয়ের গরুগুলো দেখতে পাচ্ছিলেন ১১ পিস গরু। তার মধ্যে এই গরুটা, এই ৩-৪টা গরু একটু বড় আছে। ৭৮,০০০ পার পিস অ্যাভারেজ সে চেয়ে নেয় আর কি। আর
ছোট করে বলে দিয়ে একটা গরু সাইড করি।
কাস্টমার তাকে ৬৫ করে দাম দেয়। দর্শক মুন্ডুমালার মাসুদের গরু আমি প্রায় মাঝে মাঝে দেখিয়ে থাকি। সে বাচ্চা গরু নিয়ে আসে, ভালো ভালো কোয়ালিটির শাহিওয়াল বাচ্চাগুলো। তো এখানে ৬ পিস গরু সে ৫৫,০০০ করে দাম ফিক্সড করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এই তিনটা বড় তিনটা এবং এই ছোট তিনটা সে ৫৫ করে বেঁধে দেয়। অ্যাভারেজ যদি কেউ ৬টা নিতে চায়, এখানে দাম দর করছে পার্টির সঙ্গে।
এই বাচ্চাটা চাওয়া দাম 85। আর এটা হচ্ছে মুন্ডমালার নাম্বার আছে আমার কাছে, ফোন নাম্বার। তো আমরা এটাকে 70 বলি, 70 বলে তাকে 80 ভাঙতে বলি। কি এটা কি 75-এর দিকে হবে? 70 75 ভেঙে একদম ফাইনাল দাম কত? 82। এখানে দেখা দেখি চলছে গরু। একটা ল্যাম্প স্ক্রিনে দাগ আছে। তো জোড়াই ভাই, জোড়া কত দাম চাচ্ছেন আপনি? হ্যাঁ, 205। আপনার বাড়ি কি মুন্ডমালা? তাই তো বলি, মুন্ডমালার লোক এত সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসে। সুপ্রিয় দর্শক, হাটের এই অংশটাতে শাহিওয়াল বকনাগুলো ওঠে একদম আমাদের মসজিদ ঘরের কাছে, পশ্চিম দিকে, হাটের পশ্চিম দিকে মসজিদ ঘরের কাছে শাহিওয়াল বকনা গরুগুলো ওঠে। তো এখানে এই বকনাগুলোর, এই সাইজের বকনাগুলোর দাম চাচ্ছে ভাই। যেমন এই বকনাটার দাম চাওয়া হচ্ছে 72,000। এবং বয়স কত ভাই?
বয়স হয়নি।
বয়স হয়নি। এটা বেচা কিনা কত কি বেচবেন এগুলো?
বেচা কিনা ধরেন 62 63।
62 63। এগুলো কি 55 করে আসবে?
না, আসবেন আসবেন।
অ্যাভারেজ 55।
আপনার জন্য 55, 1,55,000।
হ্যাঁ, 1,55,000, তাই না? আমি কি একটা দাম বলবো?
বলেন, সমস্যা নাই।
এটা কি 120-এ আসবে?
এ ভাই, এখনো 1,45,000 কইছে।
না, তাহলে অনেক ডিফারেন্স থাকলো।
ভাইয়া গরু দেখতে হবে ভাইয়া। কি গরু এটা? ব্রাহ্মা।
দর্শক, এখানে যে বাচ্চাগুলো দেখছেন খুব ভালো মানের শাহিওয়াল। কোনো দাম চাই আর কি দুটা 200। আমি বিশেষ করে এই গরুটার আমি দাম করছিলাম, এই গরুটা 80 দাম আমি বলি, সে একটু বেশি নিবে। এটা কি 80-তে আসবে? এটা একটা মুন্ডি শাহিওয়াল। এটা বয়স কত এই গাভীটার?
গাভিটার বয়স কেবল বয়স সারল,
কেবল ফুল। আর এটা কয় নম্বর বিয়ান?
এটা 2 নম্বর বিয়া।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 156।
156।
আবার গরু ঘুরে দিলে গরু
এটার দাম কেমন চাওয়া হচ্ছে ভাই? এটা বাচ্চা কোনটা? ও, সামনে সাড়ে সাদা বাচ্চা। দর্শক দেখছেন চারি সাইডে গাভী বকনা বেচাকেনা হচ্ছে। আমি এখন গাভী বকনা হাটে চলে আসছি। তো এখানে কিছু বাচ্চা সহ গাভীর দাম করব, দেখাবো আপনাদেরকে।
এটার বাচ্চা কোনটা? এটার বাচ্চা
এটার বাচ্চা ওখানে আছে ভাই, ভিতরে আছে।
কত দাম চাওয়া হচ্ছে?
এটার দাম চাচ্ছি 210 ভাই।
210। এটা বকনা, বকনা। বয়স কত? দাম কত যাচ্ছেন? 1,10,000। ভাই আপনারটা কত যাচ্ছেন? 110। এটা তো বকনা নাকি? এটা দাম কত ভাই? 135। আমরা কিছু ছোট বকনাগুলো দেখি, ছোট সাইজের। এই জোড়া কত দাম চাওয়া হচ্ছে?
ভাই জোড়া দাম চাচ্ছি 1,60,000,
80 করে।
80 করে ভাই চাচ্ছি।
গাড়ির সাথে একটা লাল বকনা আছে, দেখতে সুন্দর। আমরা এটা দাম দর করি। ভাই এটা কার? এটা এটার বিক্রেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। 1,30,000। 1,30,000 হলে এটা বেচবে। এটা বয়স হয় নাই। তলাটা খুব সুন্দর। দর্শক, শাহিওয়াল প্রেগনেন্ট গরুগুলো এখানে আছে, আমরা দাম দর করবো। ভাই এটা কি প্রেগনেন্ট? গাব আছে? গাব কয় মাসের? এটা বয়স কত? দাম কত যাচ্ছেন? 1,22,000। এটা কয় মাস গাব আছে ভাই? এটা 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 দাম কত যাচ্ছেন? 115। ভাই আপনারটা কত দাম চাচ্ছেন? 25। কয় মাসের গাব? না গাব কত? গাব গাব আছে 8 মাস। 6 দাঁত। গাব আছে? গাব কত দাম চাচ্ছেন? কত দাম চাইছেন? 170। এটা কি মুন্ডি জাতের নাকি?
শাহিওয়াল।
গাব কয় বছরের গাব আছে? কয় মাসের?
8 মাস ভাই।
8 মাস। এটা বয়স কয় দাঁত?
বয়স হয়নি ভাই।
এখনো দাঁতই হয়নি? না। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি 40 ভাই।
140। বেচা কেনা কেমন কি?
30 হলে দিয়ে দেবো ভাই।
30। 2 দাঁত। গাব গাব কয় মাসের? 7.5 মাস। কত দাম চাইছেন? 125। 105 পর্যন্ত দাম দিচ্ছে।
এ ভাই, এ ভাই, এটার বয়স কত ভাই? বয়স?
বয়স 4 দাঁত।
গাব আছে? কয় মাসের গাব?
গাব নাই।
বয়স হয়নি? কয় মাসের গাব? 3 মাসের গাব। কত দাম চাইছেন?
চাইছে 130।
130। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি বেলধরমপুর।
দার্শে বিলধরমপুর। কি জাতের গরু এটা? ফ্রিজিয়ান।